book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটি রয়েছে আমপাতা জামপাতা 1431 থেকে। তো দেখতেই পাচ্ছেন ওনাদের একটা বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে, যেখানে কি কি গল্প থাকছে সবটাই জানা যাচ্ছে। 6টি সুদীর্ঘ উপন্যাস, 16টি নানা ধরনের ছোট গল্প, 5টি বড় গল্প, 25টি ছড়া কবিতা, 6টি বিশেষ রচনা, কমিক্স ও কার্টুন, মনোবিদদের কলম একটা রয়েছে, এটা কিন্তু একটা নতুন সংযোজন, এবং বিজ্ঞান রচনা, খেলাধুলা ইত্যাদি নিয়ে তো রয়েছে। 408 পৃষ্ঠার একটা মোড়ক, হার্ডবাউন্ড, চকচকে কাগজে ঝকঝকে ছাপা এরকম করে লেখা রয়েছে। সত্যি হার্ডবাউন্ডেই পাওয়া যায়, ভালো হয় আর কি। এবং এই আমপাতা জামপাতা প্রকাশ পেতে চলেছে সম্ভবত আগামী 14ই অগাস্ট। তো অবশ্যই 14ই অগাস্ট থেকে আপনারা অনলাইনে রিড বেঙ্গলি বুকস, তারপরে যে বইচই, এই সমস্ত জায়গাতে কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই চোখ রাখবেন চ্যানেলে, প্রকাশিত হলে আমি সমস্ত সূচিপত্র ইত্যাদি নিয়ে আলোচনা করব। ওনাদের সম্পাদক দেবাশিসবাবুর সাথে সরাসরি আমার কথা হয়েছে, তো অবশ্যই আমি নিশ্চয় কিছু আপনাদের সামনে দেখাবো। তো এরপর রয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে 11 থেকে 16ই আগস্ট পর্যন্ত আনন্দ, মিত্র ঘোষ, জয়ঢাক, খোয়াই, পত্রভারতী, অরণ্যমন, শব্দ, বিভা, নৈরিত প্রকাশন থেকে শুরু করে সমস্ত কিছুতে দেখুন 25% একটা ছাড় দেওয়া হচ্ছে। অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং ওয়েবসাইটও রয়েছে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপে হোক কিংবা ওয়েবসাইটে সরাসরি আপনাদের পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে দিতে পারেন। এবং এই অগাস্টেই কিন্তু ছাড়টা বড় ছাড়, এরপর কিন্তু বড় ছাড় আসার চান্সেস কম, কারণ তারপরে পূজাবার্ষিকীর ঢল বাড়বে এবং অবশ্যই পুজোর পরে জেলা বইমেলাগুলো শুরু হয়ে যাবে, তখন কিন্তু এত ছাড় দেওয়া হবে না, কারণ অনলাইন এত ছাড় দিলে অফলাইনে কী করে সম্ভব সেটা। এর পরের আপডেটটা রয়েছে কথা সাহিত্য থেকে, এবং কথা সাহিত্য থেকে যে যে গল্প আসছে তার কিছুটা আভাস জানা হয়েছে। তো শারদীয় কথা সাহিত্য 1431-এ থাকতে চলেছে বেশ কিছু নামি দামি লেখকের গল্প। সেখানে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, সুকান্ত গঙ্গোপাধ্যায়, দীপান্বিতা রায়, তারপরে সর্বাণী মুখোপাধ্যায়, এরকম নামগুলো দেখতে পাচ্ছি। তো অবশ্যই আস্তে আস্তে ওনারা এক একে ট্রেলার প্রকাশ করছেন, দেখা যাক আর কী কী অপেক্ষা করছে আমাদের জন্য। তো প্রকাশিত হয়ে গেল আনন্দলোকের যে শারদীয় সংখ্যা, সেটা 260 টাকা দাম রাখা হয়েছে এবং সূচিপত্র, প্রচ্ছদ ইত্যাদি নিয়ে গত পর্বে আলোচনা করেছিলাম, রাতে বলেছিলাম যে 10 তারিখে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই হলো। দেখতে পাচ্ছেন যে আনন্দলোকের যে ফিজিক্যাল কপি তা বিভিন্ন দোকানে এসে পৌঁছেছে। তো মোটামুটিভাবে এখন যা দেখলাম 15 থেকে 17% ছাড়ে বিক্রি হচ্ছে। তো 260 টাকা এমনিতে মুদ্রিত মূল্য। যারা ইন্টারেস্টেড তারা বিভিন্ন ডিস্ট্রিবিউটরকে কল করতে পারেন, কিংবা কলেজ স্ট্রিটেও বিভিন্ন মানে আউটলেট যেগুলো রয়েছে বা আপনার যে সংবাদপত্র বিক্রেতা তাকেও বলতে পারেন, অবশ্যই এনে দেবেন তারা। শারদীয় অন্তরীপ, আমাদের সকলের প্রিয় অন্তরীপ পত্রিকার যে সূচিপত্র তার কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। ওনারা একটা বিজ্ঞাপন প্রকাশ করেছেন যেখানে কিন্তু জানা যাচ্ছে যে কি কি থাকতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন 8টি উপন্যাস থাকছে, 10টি গল্প, কবিতা, 4টি প্রবন্ধ, সম্পূর্ণ নাটক, লোককথা, পুরাণ, সঙ্গীত, চলচ্চিত্র, ভ্রমণ সব মিলিয়ে 260 টাকা দাম রাখা হয়েছে। অর্থাৎ মোটামুটিভাবে আনন্দমেলার যা দাম ছিল মোটামুটি সেই দামই কম বেশি রাখা হচ্ছে। এখন তার উপর 15% 20% ছাড় তো দেওয়াই হবে। কাজেই খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে বলাই বাহুল্য। 8টা উপন্যাস 10টা গল্প, এই দুটো কিন্তু খুবই আকর্ষণের জায়গা। তো দেখা যাক কেমন হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ফিরিয়ে আনা হচ্ছে পূজাবার্ষিকীর সাথে সাথে আরও নতুন কিছু বিষয়। গত পর্বে আমি বলেছিলাম যে দেব সাহিত্য কুটির থেকে দুটি পুরনো পূজাবার্ষিকী রিপ্রিন্ট করা হচ্ছে, তার সাথে অবশ্যই হাঁদাভোদা এবং বাটুলের যে পুরনো কমিক্সগুলো সেগুলোকে আবারও নিয়ে আসা হচ্ছে। দেখতেই পাচ্ছেন বাহাদুর বেড়ালও বাদ পড়েনি। তো সমস্তটাই আপনারা কিন্তু এবার থেকে দেব সাহিত্য কুটিরের স্টলগুলো হোক কিংবা আউটলেটে পেয়ে যাবেন। এছাড়াও গোয়েন্দা কৌশিকের যে বিষয়টা সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, সব মিলিয়ে বিজ্ঞাপনটা অবশ্যই আমাদের মনকে খুশি করবে এবং বাড়ির ছোটরা তো আনন্দিত হবেই, কারণ দেবসাহিত্য কুটির থেকে এগুলো কিন্তু প্রথম থেকে প্রকাশ হয়ে আসছে। মহাছাড়ের তালিকায় যোগ হলো আরও একটি নাম, কারণ তবুও প্রকাশনী থেকে কিন্তু 30% স্বাধীনতা দিবস উপলক্ষে ছাড় দেওয়া হচ্ছে এবং অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লেখা রয়েছে। আপনারা কিনুন বা না কিনুন, তবুও প্রয়াসের যে ক্যাটালগটা সেটা অবশ্যই চেয়ে নিতে পারেন, কারণ সামনে তো জেলা বইমেলাগুলো চলে আসবে নভেম্বর ডিসেম্বরে, তখন কিন্তু সেগুলো অনেকটাই কাজে দেবে। আর 30% ছাড়ে যদি কিছু কেনাকাটা করতে হয় অবশ্যই করে নিতে পারেন। 20শে অগাস্ট পর্যন্ত কিন্তু এই সুযোগটা রয়েছে এবং অবশ্যই অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন। ঠিকানাটাও এখানে দেওয়া রয়েছে, যেখানে আপনি সরাসরি পৌঁছে গিয়ে কিছু ছাড়ে বই কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পত্রভারতীর নতুন স্টোরের উদ্বোধন ঘটে গেল। যারা বারাসাতের কাছে থাকেন বা বারাসাতে থাকেন তাদের জন্য কিন্তু খুব ভালো নিউজ, কারণ সেখানেই হয়েছে এটা। কথক নাম এটার। আমি দুইজন যে ওনার তাদের চিত্রটা ব্লার করে দিয়েছি, কারণ ওভাবে তো দেওয়া যায় না ওপেন প্ল্যাটফর্মে। তো যাই হোক, পেছনে যে বিপণীটা রয়েছে সেটা দেখুন, খুব সুন্দর, ভারী সুন্দর লাগছে। এবং পত্রভারতী কিন্তু নতুন নতুন স্টোর চেষ্টা করছে ওপেন করতে, আনন্দও মোটামুটি চেষ্টা করে। বড় প্রকাশনী বলতে তো এরকমই রয়েছে বাংলাতে। তো অবশ্যই এই আউটলেটগুলোর প্রয়োজনীয়তা রয়েছে এবং শেঠপুকুর বলে যে জায়গাটি আছে তার বিপরীতে এই বিপণীটি হচ্ছে। অবশ্যই ওখানে কিন্তু আপনারা এবার থেকে নতুন বইগুলো পেয়ে যাবেন। এবং কৃষ্ণনগর শিলিগুড়ির সাথে এইবার যে ছাড়গুলো সেগুলো কিন্তু এখানেও আস্তে আস্তে দেওয়া শুরু হবে, 30% বা শনিবারে ছাড়বেলা ইত্যাদি। তো একটা বেশ দারুণ ব্যাপার এটা কিন্তু। প্রকাশিত হলো উজান স্রোত নামক পত্রিকা, যেটা তার নতুন প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন যে ভাদ্র 1431-এর অগাস্ট মাসের যে সংখ্যাটি, সেখানে প্রচ্ছদ কাহিনী তালের ওপর রয়েছে। এবং সত্যি এই সময়টা খুব অল্প সময়ের জন্য তাল শাঁস, তাল ইত্যাদি ওঠে, তালের বড়া ইত্যাদি সমস্ত চলে এবং অত্যন্ত একটা পছন্দের খাবার বলা যেতে পারে তালের বিভিন্ন যে পায়েস থেকে শুরু করে বিভিন্ন বিষয়। তো এটাকে অবশ্যই প্রচ্ছদ কাহিনীর উপর রাখা হয়েছে, ভালো লাগছে দেখে। এছাড়াও সুন্দরবনের বনবিবির ওপর একটা তথ্যচিত্র রয়েছে দেখতে পাচ্ছি, ধারাবাহিক উপন্যাস রয়েছে। এছাড়াও দুটো গল্প, দুটো তারপরে প্রবন্ধ, অন্যান্য বিষয় সেটা রয়েছে। তো আপনারা যদি কাছাকাছি আউটলেটে পেয়ে যান অবশ্যই নিয়ে নিতে পারেন। নতুন একটা পত্রিকা, বেশি দিন হয়নি, কাজেই অল্প সংখ্যকই প্রকাশ করছেন, তবে অবশ্যই ভালো হলে তো নিশ্চয়ই আস্তে আস্তে বাড়বে দাম, মানে সবার মধ্যে পৌঁছে যাবে আর কি। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন, আমরা সকলেই জানি। এবং তারপরে আজকে আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটা খবর প্রকাশিত হয়েছে, আলিমুদ্দিনের শেষ দেখার পরেই তার বইয়ের খোঁজ কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে কিন্তু প্রচুর ওনার ওপর বই রয়েছে, সেগুলোর খোঁজ চলছে। সকলে স্মরণে ভাবনাতে এই ব্যক্তিকে, এই মহান ব্যক্তিকে রাখতে চাইছেন, এই মানুষটিকে মনে রাখতে চাইছেন, সেজন্য প্রত্যেকেই মোটামুটি গেলে একটু খোঁজ খাজ করছেন, কেনাকাটা করছেন। তো অবশ্যই সেই খবরটা হয়েছে এবং বলা হচ্ছে নাকি যে যে সমস্ত বইগুলো আউট অফ প্রিন্ট ছিল সেগুলোকেও নাকি রিপ্রিন্ট করা হবে এবং এই বছর বইমেলাতে ওনার প্রতি ডেডিকেটেড কিন্তু বেশ কিছু কাজ করা হবে এবং আমরা কিন্তু অনেক হারানো বইও ফিরে পাবো, যেখানে কিন্তু ওনার সম্পর্কে, ওনার জীবন সম্পর্কে, কর্মজীবন সম্পর্কে সবটাই জানতে পারবো। তো যাই হোক, আর্টিকেলটা আপনি পড়তে পারেন পজ করে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ঠিক একই বিষয় ঘটেছে বাংলাদেশ নিয়ে। এখন বাংলাদেশ নিয়ে যেহেতু একটা প্রাসঙ্গিকতার জায়গা তৈরি হয়েছে, সেজন্য কিন্তু বইয়ের জায়গা থেকে বিভিন্ন বাংলাদেশের লেখকদের বই, বাংলাদেশের ইতিহাস নিয়ে বই, সেগুলোরও প্রকাশ পাচ্ছে এবং সেগুলো নিয়ে আলোচনাও হচ্ছে। তো আনন্দর যে বইগুলো রয়েছে সেটা কিন্তু একটা আজকে দেখতে পেলাম বিজ্ঞাপন রয়েছে। তো আনন্দ থেকে বা সিগনেট প্রেস থেকে কী কী বই রয়েছে বাংলাদেশ ও বাংলাদেশের সাহিত্যের ওপর, তার একটা এখানে লিস্ট রয়েছে, আপনাদের সুবিধাই হবে। কারণ বাংলাদেশ প্যাভিলিয়নে জেনারেলি বই কিনতে গিয়ে কিন্তু হোঁচট খেতে হয়, তো সেই জায়গা থেকে এই স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। তাহলে কী হবে, আনন্দের বইগুলো বাংলাদেশের কী কী রয়েছে সেগুলো কিন্তু জানা যাবে। তো অবশ্যই দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই, বুক ফার্মের দুটি নতুন সদ্য প্রকাশিত বই, একটি সিংহদমন এবং অবশ্যই টারজান, এই দুটো বই আমার হাতে এসেছে এবং এই দুটো বই নিয়ে কিন্তু আলোচনা, রিভিউ সবটাই কিন্তু চ্যানেলে খুব শীঘ্রই আসছে। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, সম্ভবত আজ বা কালকে ভিডিওটি পোস্ট করে দেবো। এছাড়াও অন্যান্য বই ভিডিওগুলোও কিন্তু ভিডিও সেকশনে রয়েছে, সেগুলো দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।